নমস্কার বন্ধুরা, আজকে আবার চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। তো তোমরা ভিডিওটি না স্কিপ করে পুরো ভিডিওটা দেখবে, আর যারা ছোট ছোট বন্ধুরা রয়েছে তারা একটু মনোযোগ দিয়ে আমার এই অঙ্কগুলো দেখবে। আজকে আমি করাচ্ছি টাকা পয়সার অঙ্ক। টাকা আর পয়সা, টাকা পয়সা ভেঙে লেখো। এখানে আছে টাকা পয়সা ভেঙে লেখো। টাকা পয়সা কিভাবে ভেঙে লিখবে, এখানে দেখো রয়েছে, আমি দুটো দুটো করে অঙ্ক নিয়েছি, খুব ছোট্ট ভিডিও। এখানে দুটো অঙ্ক নিয়েছি, একটা হচ্ছে আট দশমিক সাত পাঁচ টাকা। দশমিকের পরে কখনো এখানে সাতে পাঁচ পঁচাত্তর হয়, এখানে এটা বলা যাবে না, দশমিকের পরে বলতে হবে সাত পাঁচ টাকা। তাহলে আট দশমিক সাত পাঁচ টাকা, এটাকে আমরা কিভাবে টাকা এবং পয়সা দুটোতেই লিখব, খুব সাধারণ। এই দেখো আমি এখানে সমান চিহ্ন দিয়ে বুঝিয়েছি। এখানে আট মানে আমি এখানে আট লিখব, আট দশমিকের এই পাশেরটা হচ্ছে বা পাশেরটা হচ্ছে টাকা, আট টাকা, আট টাকা। আর দশমিকের পরেরটা হচ্ছে পয়সা, মানে সাত পাঁচ পয়সা, সাত পাঁচ পয়সা। এখানে কিন্তু দশমিক উঠে গেছে, এখানে হবে আট টাকা পঁচাত্তর পয়সা। খ নাম্বারটা একইভাবে বারো দশমিক দুই পাঁচ টাকা, তাহলে আমরা এখানে লিখব বারো টাকা পঁচিশ পয়সা। হয়ে গেল অ্যান্সার। এবার একটা হচ্ছে দুই নাম্বার, একটা হচ্ছে টাকা হিসাবে লেখো। আমরা এখানে আছে ছয় টাকা পঁচাত্তর পয়সা। এতক্ষণ আমরা টাকা পয়সা দুটো ভেঙে লিখেছি, এবার ছ টাকা পঁচাত্তর পয়সা আছে, এটাকে আমরা শুধু টাকা হিসাবে লিখব। তাহলে কিভাবে করব, এখানে ছয় আছে, আমরা ছয়টা লিখব। এরপর টাকা হলে দশমিক আসে আর পয়সা হলে দশমিক উঠে যায়। তো ছয় টাকা পঁচাত্তর পয়সা, ছয় দশমিক সাত পাঁচ টাকা টাকা। খ নাম্বারটা আছে দশ টাকা চল্লিশ পয়সা, একইভাবে লিখব দশ দশমিক চার শূন্য টাকা। এরপর নেক্সট ভিডিওতে আমি দেব টাকা পয়সা প্রকাশ করা, পয়সাকে টাকায় প্রকাশ করা এবং টাকাকে পয়সায় প্রকাশ করা, সেটা কিভাবে করবে আমি নেক্সট ভিডিওতে দেব। তাহলে আজকের জন্য বিদায় নিচ্ছি, টাটা, বাই বাই।